লক্ষ্মীর ভাণ্ডারে চাঁদা তুলে পুজো প্রার্থনা রচনা বন্দ্যোপাধ্যায়ের জন্য। অন্যদিকে গঙ্গায় ডুব দিয়ে স্নান লকেট চট্টোপাধ্যায়ের। গতকাল শেষ হয়েছে ভোট প্রচার, আজ একটা দিন অবসর। কাল সকাল থেকে ভোট গ্রহণ হবে, সেই মতো প্রস্তুতি চলছে সর্বত্র। হুগলির যুযুধান দুই প্রার্থী তৃণমূলের রচনা ও বিজেপির লকেট। আজ রচনা বন্দ্যোপাধ্যায়ের জন্য তৃণমূল কর্মীরা বিভিন্ন মন্দিরে পুজো দেন। লক্ষ্মীর ভাণ্ডার থেকে চাঁদা তোলা হয় কয়েকদিন ধরে। দলের প্রার্থী যাতে জেতে তার জন্য পুজো প্রার্থনা চলে। লকেট চট্টোপাধ্যায় চুঁচুড়া ময়ূরপঙ্খী ঘাটে গঙ্গায় ডুব দিয়ে স্নান করেন। প্রচার শেষ, ভোটের আগে পুণ্য স্নান করে সূর্য প্রণাম করেন লকেট।
মানে পেয়েও গেছিস বল, পেয়েও গেছিস। হ্যাঁ, খেয়াল করিনি।
সুভাষ মাইতির সাথে অনুপ্রামাণিকের রিপোর্ট, হুগলি নিউজ।